সামনের দিকে এই বেলুন দিয়ে গেটটা আর এই ছবি দিয়ে এই সুন্দর একটা মানে গেটের মতো করাটা খুব সুন্দর লাগছে। ছেলেটার নাম, ছেলের অন্নপ্রাশন আর কি, ছেলে বাচ্চাটার নাম হচ্ছে আহান। নামটা খুব ইউনিক, ভীষণ ভালো লাগলো নামটা শুনে। আর অনেকটা বেলা হয়ে গেছে। আসলে খাওয়াটা আসল ব্যাপার নয়, যখন কোথাও নেমন্তন্ন বাড়ি পরে একটা মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ হয়, সবাই একসাথে একসঙ্গে যাওয়া, আবার কি একসাথে বসে অনেক লোক একসঙ্গে বসে খাওয়া, সবটা ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো চলেই এসেছি, বিভিন্ন ধরনের এখানে মানে স্টার্টারের আইটেমটা রয়েছে। এই যে দেখো এইখানটায়, এই যে এই দিকটায় ফুচকা, তারপর পকোড়া, কফি, ঠান্ডা সব কিছুর ব্যবস্থা রয়েছে। তো চলো একবার ওইখানটাকে যেয়ে দেখবো, তারপর মেন মানে মেন ফুডে যাব। এখানে মেয়ে দেখো পকোড়া নিয়ে নিয়েছে, আমি নিলাম, তোমাদের দাদাভাই নেবে। তো চলো এগুলো খেয়ে দেখি কেমন লাগছে।